আজকে আমি অল্প চিতল পিঠা বানাবো, তার জন্য আধা কেজি পরিমাণ চাউল নিয়েছি। চাউলগুলো ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সাথে অল্প রান্না করা ভাত দিব। আর যে আধা কেজি চাউলের জন্য এক মুঠ পরিমাণ ভাত দিলে হয়ে যাবে, যাতে পিঠাটা নরম তুলতুলে হয়। আপনারা চাইলে এই ভাতটা স্কিপ করতে পারেন। এটা একটু ধুয়ে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন আমার ধোয়া শেষ। এখন ব্লেন্ড করার পালা, সাথে থাকুন। এখন চাউলগুলো ব্লেন্ডার করার জন্য নিছি। সবগুলো চাল একসাথে দিলে নাও হতে পারে, সেজন্য আমি হাফ করে নিছি, হালকা পানি দিছি। আপনারা ঠিক কীভাবে করবেন, তাহলে ডোটা ভালো হবে। চলুন এটা ব্লেন্ডার করে নিই। চলে আসলাম ব্লেন্ড করে। এখন চিতল পিঠা বানাবো। পিঠা বানানোর সময় আবার দেখা হবে।